الرحمن الرحيم। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে ইসলামকে জানার জন্য, মানার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী রাসূলের চব্বিশ ঘন্টা যে সমস্ত সুন্নাত আমরা মানতে চাই সেই সমস্ত সুন্নতগুলি শিখার আসরে আসার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি গতদিন সুন্নতকে অবজ্ঞাকারী পথভ্রষ্ট হবে, সুন্নতকে অবজ্ঞাকারী জাহান্নামী বিষয় নিয়ে এবং সুন্নতের ফজিলত সম্পর্কে বিভিন্ন কোরআন সুন্নাহ থেকে আপনাদের সামনে কথা বলেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, রসুল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার সুন্নত মোবারক আমরা কিভাবে ধরে থাকব সেই সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফ, মিশকাত শরীফের হাদিসের মধ্যে এই হাদিসখানা বর্ণনা করা হয়েছে। হাদিসখানা বর্ণনা করেন হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, তিনি বর্ণনা করেন রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, তোমাদেরকে আমি উপদেশ দিচ্ছি যে, রসুল পাক আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তিনি উপদেশ দিচ্ছেন যে তোমরা আল্লাহ পাক ওনাকে ভয় করো। সর্বপ্রথমে আল্লাহকে ভয় করতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় না করেন তাহলে আপনার জন্য পালন করা অসম্ভব হয়ে যাবে। সর্বপ্রথম আপনাকে আমি কি আল্লাহকে ভয় করি কি না, যদি ভয় করি তাহলে প্রথমকার কথা মানা হলো। সেকেন্ড কথা, দুই নম্বর উপদেশ দিচ্ছেন, কি উপদেশ? তোমরা আল্লাহ পাক ওনাকে ভয় করো, আর যিনি তোমাদের আমির হবেন তিনি যদি হাবশি কৃতদাস হন তবু ওনার নির্দেশ পালন করবে ও ওনার অনুসরণ করবে। সুবহানাল্লাহ। তাহলে আমির হন, উলিল আমর হন, প্রতিনিধি হয়, তিনি যদি দেখতে কালেও হয় তবুও তার নির্দেশ পালন করবে এবং তার অনুসরণ করবে। সুবহানাল্লাহ। দুই নম্বর বুঝলাম। তিন নম্বর, কেননা আমার পথে তোমাদের মধ্যে যারা থাকবে তাদের মাঝে অনেক মতবিরোধ দেখা দিবে।
রাসূল পাক বলছেন যে আমার পরে তোমাদের মধ্যে যারা থাকবে তাদের মাঝে অনেক মতবিরোধ দেখা দিবে, কাজেই এমন মতবিরোধপূর্ণ সংকটাপন্ন অবস্থায় তোমাদের জন্য আমার ও আমার খোলাফায়ে রাশিদিন তথা হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের সুন্নত পালন করা আবশ্যক। সুবহানাল্লাহ। তাহলে পরিষ্কার হাদিসের মধ্যে রাসূল পাক বলেই দিয়েছেন যে যে সময় কি হবে আপনার কি হবে অনেক মতবিরোধ দেখা দিবে। আজকে এই সময় আমরা উঠতে বসতে চলতে ফিরতে প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা মতবিরোধ আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে। অর্থাৎ এই সময়ের কথা রাসূল পাক বলেছেন যে যখন তোমরা অনেক মতবিরোধ দেখবে তখন তোমরা কি করবে, তখন তোমরা আমার খোলাফায়ে রাশিদিন তথা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের সুন্নাত মুবারক পালন করা আবশ্যক হবে। সাহাবাদের ফলো করতে হবে ওই সময় যে সাহাবারা কি করেছেন, সাহাবারা কেমন আকীদা পোষণ করেছেন, এটা আমাদেরকে মানতে হবে। তোমরা তা মারের দাঁত দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরবে, অর্থাৎ সাহাবা একরাম তিনাদেরকে মারের দাঁত দিয়া শক্তভাবে আঁকড়ে ধরবে। আমরা সামনেকার দাঁত অনেক দাঁত যদি আঁকড়ে ধরে রাখি তাহলে কিন্তু ভালোভাবে থাকবে না, ছুটে চলে যেতে পারে। কিন্তু যদি আপনি মারের দাঁত দিয়ে যদি আঁকড়ে ধরেন, চাপ দিয়ে ধরেন, তাহলে কোনো অবস্থাতে আর সেটা ছুটাইতে পারবে না, সেটা অনেক মজবুত হবে। ওটাই বোঝানোর জন্য রাসূল পাক বলছেন যে তোমরা তা অর্থাৎ এই সাহাবা একরাম এনাদের সুন্নত পালন করা তোমাদের জন্য আবশ্যক, এমন আবশ্যক যে তোমরা এই আবশ্যকটাকে মারির দাঁত দ্বারা আঁকড়ে ধরে থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। এরপরে বলছেন আলা, সাবধান হয়ে যাও তোমরা সম্মানিত দ্বীন ইসলাম ওনার মধ্যে প্রতিটি নতুন বিষয় সম্পর্কে তোমরা নতুন নতুন বিষয় তোমরা সাবধান হয়ে যাও, কারণ প্রতিটি নতুন বিষয় হলো বিদআত এবং প্রতিটি বিদআতে সাইয়া হলো ভ্রষ্টতা, বিদআতে সাইয়া হলো ভ্রষ্টতা। এই যে হাদিসখান আপনাদের সামনে পেশ করলাম, আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, এই সমস্ত কিতাবের মধ্যে এই হাদিসখানা বর্ণনা করা হয়েছে যে আমাদেরকে ফিতনা ফেসাদের সময়, অর্থাৎ যখন খুব মতবিরোধ দেখা দিবে, আজকে জামানাতে প্রত্যেকটা জিনিস নিয়ে মতবিরোধ দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে, তো আমাদেরকে সাহাবা একরামদেরকে ফলো করতে হবে এবং মারের দাঁত দ্বারা আঁকড়ে ধরতে হবে। এবং নতুন নতুন যে সমস্ত রয়েছে তাদের মধ্যে বিদআতে সাইয়্যা এটা হচ্ছে পথভ্রষ্টতা। সর্ব অবস্থায় সুন্নাত অনুযায়ী আমল করতে হবে, সর্ব অবস্থাতেই সুন্নতের আমল করতে হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদিন তিনজন হযরত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা আসলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আমল অর্থাৎ ইবাদত মোবারক সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সুবহানাল্লাহি বিহামদি। ওনাদেরকে তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল অর্থাৎ ইবাদত মোবারক সম্পর্কে সংবাদ দেওয়া হলো। রসুল পাক তাদেরকে সংবাদ দিচ্ছেন কি, যখন ওনারা নিজেদের আমলগুলো কম মনে করলেন এবং বললেন, মহান আল্লাহ পাক তিনি তো ওনার মহাসম্মানিত হাবিব ও মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পুত পবিত্র রেখেছেন। অতঃপর ওনাদের মধ্যে একজন বললেন, আমি সারা রাত নামাজ পড়ব, একটুও ঘুমাবো না। আরেকজন বললেন, আমি সারা বছর রোজা রাখবো, একদিনও ভাঙবো না। আরেকজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি বিবাহ শাদী করব না, আহলিয়াদের নিকট যাব না। এমন সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের নিকট তাশরিফ মুবারক গ্রহণ করলেন এবং বললেন, হে সাহাবা একরাম, আপনারাই কি এরূপ কথা বলেছেন যে সারা রাত নামাজ পড়বেন, সারা জীবন রোজা রাখবেন এবং বিবাহ করবেন না? তখন ওনারা বললেন, হ্যাঁ, আমরা এই কথা বলেছি। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, সাবধান হয়ে যাও, মহান আল্লাহ পাক ওনার কসম, আমি আপনাদের চেয়ে সব চাইতে মহান আল্লাহ পাক ওনার ওনাকে বেশি ভয় করি এবং আপনাদের চেয়ে আমি বেশি মুত্তাকি ও পরহেজগার। সুবহানাল্লাহ। তথাপি আমি রাত্রে নামাজ পড়ি, আবার ঘুমাই, রোজা রাখি, আবার ইফতার করি এবং আমি সম্মানিত নিসবাতুল আজিম শরীফ অর্থাৎ দাসী মোবারক করেছি, শাদী মোবারক করেছি। ঠিক আছে, আমি শাদী মোবারক করেছি, এটাই আমার সুন্নত মোবারক। সুতরাং যে আমার সুন্নত মোবারক হতে ফিরে যাবে সে আমার পবিত্র সেই হাদিস শরীফের মধ্যে, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। যে আমার সুন্নত থেকে যে আমি শাদী করেছি, তো আমি রাত্রে ঘুমিয়েছি, আবার ইবাদতও করেছি। তো এটাই বোঝাচ্ছেন যে আমি যেমনটি ইবাদতবন্দি করেছি, ঘুমিয়েছি, ইবাদতবন্দি করেছি, বিয়ে শাদী করেছি, তোমাদেরকেও করতে হবে। যদি তোমরা এখান থেকে ফিরে চলে যাও, তাহলে আমার সুন্নত থেকে যদি ফিরে চলে যাও, তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা যদি মিশকাত শরীফ, বুখারী শরীফ ও মুসলিম হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রসুল পাকের সুন্নত থেকে যারা ফিরে যাবে, রসুল পাক বলেছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে যদি রসুল পাকের উম্মতের অন্তর্ভুক্ত না হয়, তাহলে আপনার আমার অবস্থা কি হবে একটিবার লক্ষ্য করে দেখুন। নবী যদি এই কথা বলে ফেলেন, তাহলে আপনার আমার কুল বাঁচার জায়গা কোথায়? কোনো অবস্থাতেই নাজাত পেতে পারেন না। কেননা শরীফের মধ্যে ইরশাদ মোবারক করেছেন, ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত মোবারক থেকে বিমুখ থাকবে সে আমার অন্তর্ভুক্ত নয়। বুখারী শরীফের হাদিস। যে আমার সুন্নত থেকে বিমুখ থাকবে, সরে থাকবে, সে আমার অন্তর্ভুক্ত নয়। উপরোক্ত হাদিস শরীফ দ্বারা, আলোচনা দ্বারা এটাই স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে সম্মানিত দিন ইসলাম ওনার মধ্যে তাফরিন তাফরিত এবং ইফরাদ অর্থাৎ বাড়ানো ও কমানো অধিকার কাউকে দেওয়া হয়নি। কাজেই আমাদের সকল আমল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আদর্শ মুবারক অর্থাৎ সুন্নত তরিকা করতে হবে। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অনুসরণ অনুকরণ করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজে আইন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে রসুলের কথা এটা কিন্তু ফরজ না, ফরজে আইন বলা হয়েছে। আর আজকে আমরা হেলাই ফেলাই দিন কাটিয়ে ফেলছি, সুন্নতের একেবারেই মূল্যহীন মনে করি। নাউজুবিল্লাহি মিন জালিক। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সর্ব অবস্থায় সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুন্নত হেফাজতকারীদের জন্য সুসংবাদ, যারা সুন্নতকে হেফাজত করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। যে ব্যক্তি সম্মানিত সুন্নত মোবারক ওনার অনুসরণ অনুকরণ মোবারক করবে, মহান আল্লাহ পাক তিনি চারটি বিশেষ নিয়ামত মোবারক তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে চারটি নিয়ামত দান করা হবে। এক নাম্বার, নেককার অন্তরে মহাব্বত পয়দা করার দ্বারা তাকে সম্মানিত করবেন। নেককারদের অন্তরে মহাব্বত পয়দা করার দ্বারা তাদেরকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি আমি সুন্নত যদি মানতে পারি, তাহলে এক নম্বর পুরস্কার কি? যারা নেককার হবে, ভালো মানুষ হবে, আল্লাহ ভালো হবে, তাদের অন্তরে আপনার মহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর, পাপীদের অন্তরে ভীতি পয়দা করার দ্বারা তাকে সম্মানিত করবেন। অর্থাৎ যারা পাপী, দুষ্ট হবে, যারা খারাপ প্রকৃতির মানুষ হবে, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন ভয় তৈরি করে দিবেন, যা দ্বারা তারা আপনাকে সম্মান করবে। তিন নম্বর, রিজিকের ব্যাপারে সচ্ছলতা দান করার দ্বারা তাকে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। তাহলে সুন্নতের পায়রবি করলে রিজিকের যত সচ্ছলতা রয়েছে সেই সমস্ত সচ্ছলতা আপনাকে দান করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবেন। যে তিনটা পুরস্কার আমরা শুনলাম সুন্নত পালনের ক্ষেত্রে, যদি আমরা সুন্নত পালন করি এই সুন্নত মর্তবাগুলি আমরা পাবো। চার নম্বর মর্তবা ফজিলত সুন্নত পালনের, দিনের ব্যাপারে দৃঢ়তা দান করার দ্বারা দান করার দ্বারা তাকে সম্মানিত করবেন, অর্থাৎ সম্মানিত দিনের ওপর ইস্তিকামাত থাকার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দিন ইসলাম, ইসলামের উপরে আপনাকে ইস্তিকামাত থাকার, অটল থাকার আপনাকে তৌফিক দান করবেন যদি আপনি সুন্নতের উপরে আমল করেন, সুন্নত যদি সুন্নতের আপনি হেফাজত করেন। আপনার জন্য চারটি সুসংবাদ রয়েছে। সুতরাং আমরা এই হাদিস শরীফ ওনার মধ্যে দেখতে পেলাম যে একজন মুমিন ব্যক্তি যা চাওয়া পাওয়া থাকে তা পবিত্র সুন্নত মুবারক মাধ্যমেই পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমরা যদি সুন্নতি জীবনযাপন করতে পারি তাহলে আমাদের যত চাওয়া পাওয়া রয়েছে, আপনি আমি যদি সুন্নত মতো জীবনযাপন করি তাহলে ওই সুন্নত জীবনযাপনের মধ্যেই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এবং দান করা হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। হযরত খাজা মুঈন চিশতি রহমতুল্লাহি আলাইহি ওনার সুন্নত পালনের দৃষ্টান্ত বা একটি ঘটনা আপনাদের সামনে এখন পেশ করব। এরপরে সুন্নত প্রচারকারীদের জন্য সুসংবাদ, এই যে আমরা সুন্নতকে প্রচার করছি, তো আমাদের জন্য কি সুসংবাদ রয়েছে? শুধু আমি নয়, কিয়ামত পর্যন্ত যুগ যুগান্তরে কাল কালান্তরে যারাই সুন্নতের প্রচার প্রসার করেছে তাদের জন্য সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ সেটা আমরা একটু পরে জানব। তার আগে এই ঘটনাটি আমরা শুনে আসি যে তিনি সুন্নত পালনের কেমন দৃষ্টান্ত একটি ঘটনা। সুলতানুল হিন্দ গরিবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, ওনার বয়স যখন নব্বই বছর, কত বছর? নব্বই বছর যখন বয়স, তখন তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিশেষ সাক্ষাৎ মোবারক লাভ করলেন। সুবহানাল্লাহ। যদিও আল্লাহ ওয়ালাগণ সর্বদাই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাক্ষাৎ মোবারক মোবারক লাভ করে থাকেন। যখন বিশেষ সাক্ষাৎ মোবারক লাভ করেন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনাকে বলেন বললেন কি বললেন? হে মঈনুদ্দিন, অর্থাৎ দিনের সাহায্যকারী। মঈনুদ্দিন অর্থাৎ দিনের সাহায্যকারী, আপনি তো সত্যি আমার দিনের সাহায্যকারী, আপনি আমার সকল সম্মানিত সুন্নত মোবারকই পালন করলেন, তবে দুইটি বিষয় সুন্নত মোবারক এখনো বাকি রয়ে গেল। দুইটি বিষয় এখনো সুন্নত বাকি রয়ে গেছে। হযরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি পরক্ষণে চিন্তা করে বুঝতে পারলেন যে মহান আল্লাহ পাক ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অর্থাৎ ওনাদের সন্তুষ্টি মোবারক লাভের উদ্দেশ্যে দিনের খিদমতে ব্যস্ত থাকার কারণে তখনও বিশেষ সুন্নত মোবারক অর্থাৎ বিবাহ করেননি। সুবহানাল্লাহি বিহামদি। আর পবিত্র হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে, عن عائشة رضي الله تعالى عنه قالت قال رسول الله صلى الله عليه وسلم النكاح من سنتي فمن فمن لم يعمل بسنتي فليس مني। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি বর্ণনা করেন কি, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, নিকাহ বা বিবাহ করা আমার সুন্নত মোবারক ওনার অন্তর্ভুক্ত। তাই যে ব্যক্তি আমার সুন্নত মোবারক অর্থাৎ বিবাহ করা থেকে মুখ ফিরে নিল, অর্থাৎ অস্বীকার করল, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ইবনে মাজাহ শরীফের হাদিস। তাই তিনি নব্বই বছর বয়স মুবারকের পর পর দুটি বিবাহ করে এই দুটি সুন্নত মুবারক আদায় করলেন। সুবহানাল্লাহ। সুন্নত মুবারক ওনার পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করার কারণে মহান আল্লাহ পাক তিনি হযরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার কলব দিয়েছেন হাবিবুল্লাহ। সম্মানিত দুইজন আলী অলি আল্লাহ, ওনাদের ওফাতের পর ওনাদের কপাল মুবারকের সোনালী নুরানি অক্ষরে লেখা ছিল, কি লেখা ছিল? হাজা হাবিবুল্লাহি মাতা ফি হুব্বিল্লাহ, অর্থাৎ ইনি মহান আল্লাহ পাক ওনার হাবিব, মহান আল্লাহ পাক মহাব্বতেই ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। ওনাদের একজন হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এবং আরেকজন হচ্ছে হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। সুন্নত মুবারক ইত্তেবা করার কারণেই এই বেমিসাল মর্যাদা ওনারা লাভ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর পরে, ঠিক আছে, মৃত্যুর পরে ওনাদের ওফাতের পরে কপাল মুবারকে সোনা নুরানি অক্ষরে লেখা ছিল। সুবহানাল্লাহ। কি লেখা ছিল? হাজা হাবিবুল্লাহি মাতা ফি হুব্বিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনি মহান আল্লাহ পাক ওনার হাবিব, মহান আল্লাহ পাক ওনার মহাব্বতেই ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে মর্তবা তারা পেয়েছে কিন্তু মূলত সুন্নতকে মহাব্বত করেই। তো আমরাও যদি সুন্নতকে মহাব্বত করতে পারি, ভালোবাসতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য সেই সুসংবাদ রয়েছে। তো আমাদেরকে দল মত নির্বিশেষে আমাদেরকে সুন্নতের প্রেমিক হতে হবে, সুন্নতকে মহাব্বত করতে হবে এবং সুন্নত পালনের যখন যে সুন্নতটি আমরা শুনবো, জানবো, ইনশাআল্লাহ সামনে ধারাবাহিকভাবে আলোচনা আসবে। সুন্নতের চব্বিশ ঘন্টা আমরা যে সমস্ত সুন্নতগুলি আমল করব সেই সুন্নত নিয়ে ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার আলোচনা নিয়ে আসবো আপনাদের সামনে। আমাদের পাশে যদি লেগে থাকেন তাহলে সেই সুন্নতি জীবন সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য কবুল করেন, আমিন। সুন্নত প্রচারকারীদের জন্য সুসংবাদ রয়েছে, সেটা আমরা জানবো। হযরত ফুদাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি ওনার সুন্নত পালনের দৃষ্টান্ত। শামসুল আরিফিন মাহবুব ইলাহি হযরত খাজা
حبيب الله. الله أكبر الله أكبر
আল্লাহু আকবার, আল্লাহ
الله أكبر الله أكبر.
আল্লাহ
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
আল্লাহ
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر.
আল্লাহ
لا إله إلا الله.
আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতি মুহাম্মাদ।
আলহামদুলিল্লাহ, আমরা যে কথাই আলোচনা ছিলাম আজানের জন্য একটু বিরতি কাটালাম, এরপরে ছোট্ট কথা বলে তারপরে সুন্নতের প্রচারকারীর জন্য সুসংবাদ হাদিসে মোবারক থেকে জানবো ইনশাআল্লাহ। অনেকে লাইক করেছেন, অনেকে সাবস্ক্রাইব করেছেন এবং অনেকেই পিছনের পর্বগুলি দেখার নিয়ত করেছেন। যারা পিছনের পর্বগুলি দেখবেন তিনারা পেয়ে যাবেন দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যার মধ্যে আমরা পড়ি, শারীরিক, পারিবারিক, স্বামী স্ত্রীর মনোমালিন্য, স্বামীকে বাধ্য করার তদবির সহকারে জিন ভূত জাদুটোনা ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা, দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার বিভিন্ন রকম আমলে সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং আমল দেওয়া হয়েছে। পিছনের পর্বগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং সুন্নত অবশ্যই আমরা শিখব। চলুন আমরা যেটা জানছিলাম, তিনি ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন এশার নামাজে নামাজের অজু করলেন। অজু করার সময় প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়া সুন্নত। তিনি তিনবার ধোয়ার জায়গায় ভুলে হাত ধোয়ার সময় দু দুবার ধুয়ে শুধু দুইবার ধুয়ে তিনবার ধোয়ার জায়গার দুবার ধুয়ে অজু করে এশার নামাজ পড়ে শুয়ে রইলেন। ভালো করে খেয়াল করে তিনবারের জায়গায় দুইবার কি করলেন, ধুইলেন। শোয়ার সাথে সাথেই তিনি স্বপ্নে দেখতে পেলেন, দেখতে লাগলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাশরিফ মোবারক এনেছেন। তাশরিফ মোবারক এনে তিনি ওনাকে বললেন, হে ফুজাইল, তুমি নিশ্চয় জানো যে আমার সম্মানিত সুন্নত মোবারক ওনার অবহেলার পরিণাম কি? তুমি তো জানোই যে এর পরিণামটা কি হবে যে সুন্নতকে অবহেলা করে। হযরত ফুজাইল রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন তিনি বললেন স্বপ্নে দেখার পর আমি আতঙ্কে উঠে দাঁড়ালাম এবং নতুন করে অজু করলাম এবং ওই ভুলের কাফফারা স্বরূপ এক বছর পর্যন্ত নফল রোজা রাখলাম। সুবহানাল্লাহ। একটি সুন্নত আদায় তরফ হয়ে গেছে, এই জন্য এক বছর নফল রোজা রেখেছে এবং প্রতিদিন পাঁচশো রাকাত করে নামাজ পড়া অপরিহার্য করে নিলাম। সুবহানাল্লাহ। দলিলুল আরিফিন কিতাবের মধ্যে এই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম সুন্নতের কত মর্তবা তিনারা দিয়েছেন এবং সুন্নতকে কত প্রাধান্য দিয়েছেন, বিধায় তারা আল্লাহওয়ালা হয়েছেন, আল্লাহর মাহবুব বান্দা হয়েছেন। আজকে আমরা সুন্নতকে অবজ্ঞা করি, আমরা সুন্নতকে আমরা ছেড়ে দিচ্ছি, বিধায় আজকে আমাদের উপরে এত আপনার জুলুম, অত্যাচার এবং এত বালা মুসিবত আমাদের উপরে। এরপরে আসুন যে কথা শোনার আমরা আগ্রহী ছিলাম এতক্ষণ ধরে, সুন্নতের প্রচারকারীর জন্য সুসংবাদ।
আন আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ-দীনা বাদাআ গরীবান ওয়া সায়া ওয়া সায়াউদু কামা বাদাআ গরীবান গরীবান ফাতুবাল ফাতুবা লিল গুরবাই। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিল গুরাবা ওয়া ক্বালা আল্লাযীনা ইহইউনা সুন্নতি ওয়া ইউআল্লিমুনাহা ইবাদাল্লাহ। হাদিসখানা হযরত আমর ইবনুল আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার থেকে বর্ণিত। তিনি বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেন, নিশ্চয়ই পবিত্র দ্বীন ইসলাম শুরু হয়েছে অল্প সংখ্যক লোকদের মাধ্যমে, আর অতি শীঘ্রই পবিত্র দ্বীন ইসলামের অল্প সংখ্যক লোকদের মধ্যেই ফিরে যাবে। আল্লাহু আকবার কাবীরা। তাহলে এই যে আজকে আমরা ইসলামের নামে যত কথা বলছি, রাসূলুল্লাহ কিন্তু বলেই দিয়েছে যে অল্প মানুষ নিয়ে যে ইসলাম শুরু হয়েছিল, আবার এই ইসলাম অল্প মানুষের মধ্যেই ফিরে যাবে। সেই অল্প সংখ্যক লোকদের জন্যই রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ। তখন সওয়াল করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই অল্প সংখ্যক লোক ওনারা কারা? জবাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মোবারক করলেন, যারা আমার সুন্নত মোবারক কি পুনর্জীবিত করবে এবং মহান আল্লাহ পাক ওনার বান্দা বান্দি ওনাদেরকে সুন্নত মোবারক তালিম দিবে, অর্থাৎ শিক্ষা দিবে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে যারা তালিম দিবে, শিক্ষা দিবে, তাদের জন্য কি রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ইসলাম তিনাদের কাছেই থাকবে। অল্প কিছু মানুষ এই সুন্নতগুলো শিক্ষা দিবে, পুনরুজ্জীবিত করবে এবং তাদের জন্য রয়েছে সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। এই যে হাদিসখানা বললাম, হাদিসখানা কোন কোন কিতাবে এসেছে? আদ-দুররুল মুনাজ্জাম ফি মাউলুদি নাবিয়িল মুআজ্জাম একশো নয় নম্বর পৃষ্ঠায়, জামিউল বাআনিল ইলিম ওয়া ফাদলিহি লিল কুরতুবি, এরপরে মুসনাদুল শিহাব, এরপরে এসেছে আজ জুহদুল কবির লিল বাইহাকির মধ্যে এসেছে, এরপরে এসেছে আল গুনিয়া আল গুনিয়া লিল খত্তাবাবি, এটার মধ্যে এসেছে। এরপরে শরফু আসহাবিল হাদিস লিল খতিব বাগদাদি কিতাবের মধ্যে এসেছে। এরপরে মাশারিকু আনোয়ারিল ওয়াহ হাজা এই কিতাবের মধ্যে এসেছে। এরপরে মিফতাহুল জান্নাহ লি সৈয়দি, মিফতাহুল জান্নাহ ইনি ইমাম সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তিনার লেখা। এরপরে ইকাজু ইকাজু হিমামি উলিল আবসার এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। মাসাইল হারবিল কিরমানি এটার মধ্যে বর্ণনা করা হয়েছে। আদাবুল আদাবুদ্দুন আ ওয়াল দিন লিল মাওয়ারদি এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। ইত্যাদি সহ অসংখ্য সহিহ হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা হাদিসখানা শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই হাদিস মোতাবেক আমল করার এবং সুন্নতের প্রচার প্রসার ক্ষেত্রে আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা এতক্ষণ ধরে লেগেছিলেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন এবং পিছনের পর্বগুলো দেখবেন, অনেক সুন্নতগুলো শিখতে পারবেন এবং সামনে চব্বিশ ঘন্টা সুন্নত আপনাদের সামনে নিয়ে আসবো। সেই পর্যন্ত সকার সকলে শেখার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে যখন শিক্ষা দেওয়া হবে শিখবো তখন আমরা সকলে একসাথে যেন শিখতে পারি এবং আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।